আজকে 12 বছর আপনাদের সাথে আমার রিলেশন, আমার চোখের সামনে এ পর্যন্ত কখনো আপনারা বলতেও পারবেন না কেউ যে আপনাদেরকে ছোট করে কোনো কথা আমি এ পর্যন্ত বলছি। আমি কখনো কোনোদিন নেভার এভার আমি কখনো বলি নাই। আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে হোক অসুস্থ, এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে। সত্যি এটা আমার কাছে অনেক বেশি, অনেক বেশি কষ্টের ব্যাপার, বিশেষ করে আজকের দিনটা। আমি কখনো কল্পনা করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার কাছে, আমার উপরে এসে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আমি কি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনি যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের
বলো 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 বলতে দাও,
আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি এখানে আমার কিছু বলার নেই। এখানে আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনে কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে
আমি তো করবোই না, আমি তো
আমি শব্দটা বলো।
ভাই একজন না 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 না, আচ্ছা আমি বলেছি, কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি,
জয় ওকে, জয় শেষ কর, জয় শেষ কর।
হ্যাঁ বাস, তুমি তোমারটা বলো।
আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথা বলছেন আপনি,
জয় জয় শেষ হয়েছে, বাস।
হ্যাঁ, দাঁড়াও না।
ওকে ওকে
ভবিষ্যতে আমি সহ আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই, এবং আমি তো থাকবোই, এবং আমি থাকবোই, আমি থাকবোই।
বাস, তোমারটা বলো, তোমারটা শেষ। ওকে ওকে শেষ।
আপনারটা বলেন যে আমি করেছি এটা, আমি আমাকে
না না না,
আমি এগ্রেসিভ হয়েছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সেই ফুটেজগুলো আমাদের কাছে, বাইরের লোক
যেটা হয়ে গেছে এটার জন্য। আহা, যেটা হয়েছে আবার বলো।
আমার সামনে ছিল। কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই।
আমরা চুপ থাকি, চুপ।
হ্যাঁ, আমরা সবাই মনে হয় জয়ের বক্তব্য শুনলাম
আমি ভাই
হয়েছে, যাও, নিয়ে যাও, যাও যাও, শেষ শেষ,
না, জয় বক্তব্য দিচ্ছে।
আমি যেটা বলছি
নিয়ে যাও।
জয় যাও, যাও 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 জয় যাও, জয় যাও, জয় যাও।
কতবার বলবো বলেন?
আমরা সব ঘটনা শেষ করে আনার পর কথা ছিল joy chowdhury প্রকাশ্যে এসে ক্ষমা চাইবে, কিন্তু সে এসে অন্যদের দায় দায়িত্ব নিচ্ছে এবং এখানে তর্ক তর্ক করছিল। আমরা এখন এই সিদ্ধান্ত নিয়েছি, গণমাধ্যম, বাংলাদেশের সকল গণমাধ্যম জয় চৌধুরীকে boycott করলাম।
আজীবনের জন্য। এবং আরো একটা কথা বলতে চাই, এই ঘোষণার সঙ্গে যদি শিল্পী সমিতি একমত না হয়, শিল্পী সমিতি যদি তাদের কোনো কার্যক্রমে এই ছেলেকে রাখে, তাহলে আমরা শিল্পী সমিতিকে boycott করব। এবং আরো একটা কথা বলি, যদি জয় চৌধুরীকে নিয়ে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার কোনো সিনেমা বানান, সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম। এখন ওনারা কি সিদ্ধান্ত নেবেন সেটা নেবেন। আর আমরা এখন বলছি, যেহেতু চলচ্চিত্রের এতগুলো লোক এখানে ছিলেন, কেউ জয় চৌধুরীকে থামাতে পারলেন না, তার মানে চলচ্চিত্রের দায় সবার। অবশ্যই প্রত্যেক বছর 23 এপ্রিল থেকে চলচ্চিত্রের কালো দিবসই পালন হবে, এখানে আর কোথাও কোনো কথা নাই। আমরা এটা প্রত্যেক বছর পালিত করব। কি করব আমরা, ওই দিন সিনেমার মুক্তির দিন থাকলেও আমরা সিনেমার কোনো নিউজ করব না, এবং এটা আমরা সবাই মনে রাখব। শিবাসানু ভাই, তারপর হচ্ছে অন্য যারা সুশান্ত, এদের ব্যাপারে এক মাস ওনারা বহিষ্কার থাকবে। আর জামান, আমরা ভেবেছিলাম যে তিনি শিল্পী সমিতির সদস্য, কিন্তু আমরা জানলাম না, তার চাকরিচ্যুতের কথা বলা হয়েছিল। বাট আমরা এতটা অমানবিক হতে চাই না, আমরা তার চাকরিচ্যুত করতে চাই না। তাকেও এক মাসের জন্য অফিসে আসতে নিষেধ করা হবে বা একটা কিছু করা হবে, ওইটা তো ওরা থাকলোই। শিল্পী সমিতির সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, বাট
না না না, শিল্পী সমিতি যে ডিসিশন না মানে, এই
যদি শিল্পী সমিতি না পালন করে,
হ্যাঁ, বাট জয় চৌধুরীকে যদি তারা কোনো কাজে রাখে, আমরা শিল্পী সমিতির সঙ্গে থাকবো
ডিসিশন তাদেরকেও আমরা এই করব।
না না না, যদি
না। যদি কোনো গণমাধ্যম এই boycott এর আওতার বাইরে গিয়ে করে,
তাহলে আমাদের সমাজচ্যুত হবে সে।
সেটা নিয়ে আমরা সাংগঠনিকভাবে বা আমরা নিজেরা বসে কথা বলবো। এখন কেউ যদি আমার দলের বাইরে চলে যায়, তাকে তো জয়ের মতোই আমাদের boycott করা উচিত। আমরা গণমাধ্যম কিভাবে boycott করবো? চাকরি ছেড়ে দিব? চাকরি ছেড়ে দিতে পারবো না।
তাকে যদি কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়, সে আমাদের কোনো
আমরা কেউ যাব না, আমরা কেউ যাব না।
সেটা নিয়ে আমরা কেউ যদি করে তখন সেটা নিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি ওই পত্রিকার সঙ্গে, ওই গণমাধ্যম, টেলিভিশন, অনলাইনের সঙ্গে আমরা কথা বলে সেটা অনুযায়ী তখন ব্যবস্থা নেব।
আমরা সেটাও boycott করবো।
যারা যারা আহত হয়েছেন, তাদের যদি কোনো শারীরিক কোনো ক্ষতি হয়, তাহলে সেটা দায়ভার জয় চৌধুরীকে নিতে হবে এবং আমরা মামলায় যাব। কি হইলে আপনারা যদি সবাই মনে করেন যে আমাদের প্রাণের হুমকি আছে জয় চৌধুরী দ্বারা, আপনারা চিঠি করে রাখবেন, এতে কোনো সমস্যা নেই। এটা আসলে যার যার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়।